পশ্চিমবঙ্গের Birbhum জেলার দ্বারকা নদীর তীরে অবস্থিত তারাপীঠ। এটি শুধু একটি মন্দির নয়, এটি এক জীবন্ত আধ্যাত্মিক ইতিহাস। কিন্তু একটি প্রশ্ন বহুদিন ধরেই আলোচনার কেন্দ্রবিন্দু, তারাপীঠ কি সতীপীঠ না সিদ্ধপীঠ? প্রচলিত বিশ্বাস অনুযায়ী এখানে সতীর নয়নতারা বা তৃতীয় চক্ষু পতিত হয়েছিল। কিন্তু শাস্ত্র ও ইতিহাস কি বলে? আজ আমরা জানব তারাপীঠের সেই গভীর ইতিহাস এবং বুঝব কেন একে বলা হয় সিদ্ধপীঠ। তন্ত্রশাস্ত্র অনুযায়ী এই স্থানটি ছিল এক তান্ত্রিক শক্তিক্ষেত্র। শুধু শ্মশান নয়, এক জীবন্ত সাধন ভূমি। ব্রহ্মার মানসপুত্র মহর্ষি বশিষ্ঠদেব দেবী তারার দর্শনের জন্য এই স্থানে তপস্যা শুরু করেন। কথিত আছে, তিনি প্রথমে দেবীর উগ্র রূপ আরাধনা করেছিলেন, কিন্তু সফল হতে পারছিলেন না। এক দৈব উপলব্ধিতে এবং তার পিতা ব্রহ্মার কাছ থেকে তিনি জানতে পারেন এই স্থানে দেবীকে মাতৃরূপে, স্নেহময়ী রূপে পূজা করতে হবে। তিনি তান্ত্রিক সাধনার এক বিশেষ পদ্ধতি বামাচার বা পঞ্চমকার সহযোগে পূজা এটি অনুসরণ করেন। এই পদ্ধতি শেখার জন্য তিনি মহাচীন বা তিব্বত যাত্রা করেন বলে লোককথা প্রচলিত। অবশেষে সেই সাধনায় তিনি দেবীর মাতৃরূপের দর্শন লাভ করেন। দেবী তাকে সেই রূপে দর্শন দেন যে রূপে তিনি সমুদ্র মন্থনের সময় মহাদেবের বিষের জ্বালা জুড়িয়েছিলেন। সেই রূপেই দেবী শ্বেত শিমুল গাছের নিচে শিলামূর্তিতে প্রতিষ্ঠিত হন, যা আজকের তারাপীঠ মন্দিরের কেন্দ্রবিন্দু। যে স্থানে সাধনা করে সিদ্ধি লাভ করা যায় তাকেই বলা হয় সিদ্ধপীঠ। বশিষ্ঠ মুনির সিদ্ধির কারণেই তারাপীঠ সতীপীঠ নয়, বরং একটি জাগ্রত সিদ্ধপীঠ হিসাবে পরিচিত। কালের স্রোতে বশিষ্ঠের তপোভূমি এক গভীর জঙ্গলে ঢাকা পড়ে যায়। বহু শতাব্দী পরে পাল যুগে এই স্থান আবার লোকচক্ষুর সামনে আসে এক অলৌকিক ঘটনার মাধ্যমে। চণ্ডীপুর গ্রামের এক বণিক ছিলেন জয় দত্ত। ব্যবসায়িক দুর্ভাগ্যে সব হারিয়ে একমাত্র পুত্রের মৃত্যুর শোকে তিনি ছিলেন দিশাহারা। তখন তিনি শুনতে পান দ্বারকা নদীর তীরে এক পুরনো শ্মশানের পাশে একটি পুকুর আছে, যেখানে নাকি মৃত মাছ জীবন্ত হয়ে ওঠে। কৌতূহল বশবর্তী হয়ে তিনি সেই পুকুরে যান এবং নিজের চোখে সেই অলৌকিকতা প্রত্যক্ষ করেন। লোককথা অনুযায়ী সেই সময় এক রহস্যময় নারী তার সামনে এসে বলেন, তোমার পুত্রকে এই পুকুরে স্নান করাও, সে প্রাণ ফিরে পাবে। জয়দত্ত সেই কথা মতো কাজ করেন এবং বিস্ময়ের সঙ্গে দেখেন তার পুত্র সত্যিই প্রাণ ফিরে পেয়েছে। এই ঘটনার পর জয়দত্ত এক দিব্য স্বপ্নে দেবী তারার আদেশ পান। নদীর গর্ভে হারিয়ে যাওয়া শিলামূর্তিটি উদ্ধার করেন এবং ছোট্ট মন্দির নির্মাণ করে দেবীর পূজা শুরু করেন। বিশ্বাস করা হয় এই পুকুরটি আজও তারাপীঠ মন্দিরের পাশে জীবন্ত কুণ্ডু নামে পরিচিত। এই কাহিনী প্রমাণ করে তারাপীঠ এমন এক স্থান যেখানে ভক্তির আহ্বানে দেবী সাড়া দেন এবং অলৌকিকতা হয়ে ওঠে বিশ্বাসের বাস্তব রূপ। পরবর্তী পর্বে আমরা জানব তারামা ও বামদেবের অলৌকিক লীলা রহস্য। জানতে হলে সাবস্ক্রাইব করে পাশে থাকুন। আর আমাদের এই সিরিজটি আপনাদের কেমন লাগছে জানাতে ভুলবেন না। নমস্কার, জয় Maa Tara.